কি মাল যাচ্ছে রে বলে তো, কিন্তু এই শব্দটার অর্থ একদমই খারাপ নাই, ওটা হচ্ছে ইংরেজি শব্দ। ছেলেরা তোমরা যেটা জানো না আমি বলে দিচ্ছি, শিখে নাও। মেয়েদের পরবর্তীতে যাতে না আর মাল বলো তোমরা। ইংরেজিতে বলা হয় মোস্ট অ্যাট্রাকটিভ লেডি বা জেন্টস, বা বাংলার অর্থ হচ্ছে সুচরিত্রবান বা পুরুষ বা মহিলা। কিন্তু মেয়েদেরকে আর মাল বলা যাবে কি? বলা যাবে না তো। তাই কবি সুন্দর কথাই কি বলছেন শুনুন। এ জামানার যুবক যারা, তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে, নিজেকে তাই ভাবে এরা শাহরুখ সালমান খান রে, শাহরুখ সালমান খান রে, এদের তরে সমাজটা আজ যাচ্ছে রসাতলে রে, এদের তরে সমাজটা আজ যাচ্ছে রসাতলে রে। এই জামানার যুবক যারা, তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে। তো এখানকার যতজন ছেলেরা আছে এবং আমার চাচা যেন ওখানে দেখছি হাসছে, তো একটি ছেলে বা আমরা বিশেষ করে মেয়েরা যখন একটু সেজে গুজে রাস্তা দিয়ে হেঁটে যাই, আর ছেলেরা কিছু কিছু ছেলে বলে কি মাল যাচ্ছে রে বলে তো, কিন্তু এই শব্দটার অর্থ একদমই খারাপ নাই, ওটা হচ্ছে ইংরেজি শব্দ। ছেলেরা তোমরা যেটা জানো না আমি বলে দিচ্ছি, শিখে নাও। মেয়েদের পরবর্তীতে যাতে না আর মাল বলো তোমরা। ইংরেজিতে বলা হয় মোস্ট অ্যাট্রাকটিভ লেডি বা জেন্টস, বা বাংলার অর্থ হচ্ছে সুচরিত্রবান বা পুরুষ বা মহিলা। কিন্তু মেয়েদেরকে আর মাল বলা যাবে কি? বলা যাবে না তো। তাই কবি সুন্দর কথাই কি বলছেন শুনুন। মেয়েদেরকে দেখলে এরা ইশারাতে চোখ মারে, হতাশ ভাবে বলে এরা আহা কি মাল যাচ্ছে রে, হতাশ ভাবে বলে এরা আহা কি মাল যাচ্ছে রে, সিটি মারতে এরা ছাড়ে না, আর আশিক যেন দিবানা, সিটি মারতে এরা ছাড়ে না, আর আশিক যেন দিবানা, পিছে পিছে এসে এরা সদা প্রপোজ করে রে। এই জামানার যুবক যারা, তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে। এখনকার যুগের ছেলেরা মোবাইলেতে কেমন করে গেমে ব্যস্ত থাকে শুনুন। মোবাইলে হাতে এরা সদা গেমে ব্যস্ত রায়, কানেতে শুনে না আজান নামাজ এদের ছেড়ে যায়, কানেতে শুনে না আজান নামাজ এদের ছেড়ে যায়, মোবাইল ছাড়া এরা চলে না, নামাজ রোজা কি জিনিস জানে না, নামাজ পড়তে বললে এরা ভীষণ রেগে যায় রে। এ জামানার যুবক যারা তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে। নিজেকে তাই ভাবে এরা শাহরুখ সালমান খান রে, শাহরুখ সালমান খান রে। এদের তরে সমাজটা যাচ্ছে রসাতলে রে। কালো কারো বা চুল কালার করা, কাটিং করা হেয়ার কাট, তরকারিতে তিল জোটে না, পকেটে সব গড়ার মাঠ, প্রেম করার তরে দিবানা, মিস কল দিতে এরা ভোলে না, প্রেম করার তরে দিবানা, মিস কল দিতে এরা ভোলে না। নম্বরটা মিলে গেলে এরা বেজাই খুশি হয় রে। এই জামানার যুবক যারা তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে। কি যুবক ভাইরা মনে মনে গালাগাল দিচ্ছ বলো তো, মেয়েরা কি বাদ যাবে? আচ্ছা, মেয়েরা কেমন ভালো শুনুন, মেয়েরা তো টিকটক করেই, আর তারপরে মুখেতে সবাই বলে, ছেলেরা বলে যে ময়দা মেখে আসে, সত্যি সত্যি মেয়েরা ময়দাই মাখে। আর দোষটা হচ্ছে আমাদের মেয়েদের, কিন্তু সব মেয়েরা নয়। আর তোমাদের ছেলেদের নিয়ে বলেছি বলে সব ছেলে একদম নয়, ঠিক আছে? মেয়েদেরটাই হবে, ঠিক আছে? হ্যাঁ, আপনি ভালো, যাহা জন্ম জন্মান্তরে ভুলিবার মতো নয়। তো এ জামানার মেয়েরা কেমন ভাবে চলাফেরা করে শুনুন। এ জামানার মেয়ে যারা তারাও কমতি না রে, তারাও কমতি না রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে। সারা রমজান মাস ভোর রোজা করে আর সিরিয়ালে কেমন করে মেতে থাকে, তাই না? এবং সিরিয়াল দেখার জন্য আমার এই যুবক ভাইদের জন্য মানে ঝগড়া করে, খেলা দেখবে, এখন তো সেই আইপিএল খেলা, আর খেলা না দেখতে দিলে বরেরা তো রাগারাগি করবে, এদিকে মেয়েদের না দেখতে দিলে মেয়েরা তো রান্না করা বন্ধ করে দেবে। তাই কবি ছন্দের মাধ্যমে কি বলছেন শুনুন। এই জামানার মেয়ে যারা তারাও কমতি না রে, তারাও কমতি না রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে। নামাজি রোজার ধারে ধারে না, মাথায় কাপড় দেয় না, পুরুষ ছেলে দেখতে পেলে যেচে আলাপ করে রে, পুরুষ ছেলে দেখতে পেলে যেচে আলাপ করে রে। এই জামানার মেয়ে যারা তারাও কমতি না রে, তারাও কমতি না রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে। আর মেয়েদের কাজ কি জানেন তো, সেই কলে আর পুকুর ঘাটে গেলে যেটা শুরু হয়, তাই কবি ছন্দের মাধ্যমে কি বলছেন শুনুন। কাজ কামে নাই ঘরে সদা থাকে গো পরের কথা, পুকুর ঘাটে কলে গেলে পর চর্চা সেটাই হয়, পুকুর ঘাটে কলে গেলে পর চর্চা সেটাই হয়। পর চর্চা মহাপাপ জানে না, জানলে সেটাও মানে না, পরের পিছে নিন্দা করা এটাই এদের স্বভাব রে। এই জামানার যুবক যারা তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চায় রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চায় রে। তো একটি মেয়ে, মানে এখনকার যুগের মেয়েরা কেমন পোশাক পরে তাই কবি উদ্দেশ্য করে লিখছেন শুনুন। টাইট পিটি পোশাক পরে শরীরটাকে বোঝা যায়, কেউ বা পরে নেটের কাপড় আধা শরীর দেখা যায়, কেউ বা পরে নেটের কাপড় আধা শরীর দেখা যায়। পর্দা প্রথা এরা জানে না, হাদিসের হুকুম এরা মানে না, বেপর্দা যে কঠিন শাস্তি এটাই এরা বোঝে না রে। এই জামানার মেয়ে যারা তারাও কমতি না রে, তারাও কমতি না রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে। এখনকার মেয়েরা শ্বশুর শাশুড়ি থাকলে সে সঙ্গে সঙ্গে বলে আলাদা খাবো, আর তোমার বাপ মা আমাদের ঘরে সংসারে বোঝা রয়েছে, বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছো। যদি এই মেয়েগুলো বুঝতো তাহলে এই বাপ মাগুলো আর বৃদ্ধাশ্রমে যেত না। তাই কবি উদ্দেশ্য করে লিখছেন শুনুন। বিয়ের পরে শ্বশুর বাড়ি নিজের হুকুম চালিয়ে যায়, শ্বশুর বাড়ি ছেড়ে এরা স্বামীকে নিয়ে পিতা খায়। স্বামীকে স্বামীকে বলে শোনো না বৃদ্ধাশ্রমে রেখে আসো না, তোমার বাপ মা আমাদের সংসারেতে বোঝা রায়। এ জামানার মেয়ে যারা তারাও কমতি না রে, তারাও কমতি না রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে। বলে তাই মনির জামান শোনো গো মুমিন মুসলমান, নামাজ রোজা করো গো আর পড়ো গো হাদিস কোরআন, বৃথা সময় যেন ছেড়ো না, চলে গেলে আর পাবে না, বৃথা সময় আর ছেড়ো না, চলে গেলে আর পাবে না, আবার কবে পড়বে নামাজ খাটিয়াতে শুয়ে রে। এই জামানার মেয়ে যারা তারাও কমতি না রে, তারাও কমতি না রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে। কি গজল কেমন লাগলো? মেয়েদের ডোজ পড়েছে।